ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, ধারাবাহিকভাবে আলোচনা চলছে শবে বরাত ফযীলত, করণীয় ও বর্জনীয় বিষয়ে। আজকে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি বর্ণনা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিসটি বর্ণিত হয়েছে সুনানে ইবনে মাজাহ শরীফের মধ্যে, হাদিস নাম্বার এক হাজার তিনশত অষ্টআশি। قال رسول الله صلى الله تعالى عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها، فإن الله ينزل فيها لغروب الشمس إلى سماء الدنيا فيقول: ألا من مستغفر لي فأغفر له، ألا مسترزق فأرزقه، ألا مبتلا فأعافيه، ألا كذا ألا كذا، حتى يطلع الفجر، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন অর্ধ শাবানের রজনী তথা শবে বরাতের আগমন ঘটে, তখন আল্লাহ রব্বুল ইজ্জত রাতের বেলা দুনিয়ার আসমানে অবতরণ করেন। দুনিয়ার আসমানে অবতরণ করে বান্দাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, আছে কি এমন কেউ যে আমার নিকট ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দিব, আমি তার জিন্দিগির গুনাহসমূহকে মাফ করে দিব। আবার বলতে থাকেন, আলা মুস্তারজিকুন ফাআরযুকাহু, আছে কি এমন কেউ যে আমার কাছে রিজিকের প্রার্থনা করবে, আমি তাকে রিজিক প্রদান করব, তার রিজিকের অভাব দূর করে দিব। এমনিভাবে আল্লাহ রব্বুল ইজ্জত আরো বলতে থাকেন, আলা মুবতালান ফাউআফিয়াহু, আছে কি এমন কেউ যে সমস্যাগ্রস্ত অবস্থায় রয়েছে অথবা অসুস্থ অবস্থায় রয়েছে, আমি তার অসুস্থতা দূর করে দিব, তাকে সুস্থতা দান করব, তাকে তার সমস্যা থেকে উত্তরণ করব, তাকে তার সমস্যা থেকে মুক্তি দান করব। এভাবে বান্দাদেরকে বিভিন্ন বিষয় উল্লেখ করে করে ডেকে ডেকে বলতে থাকেন যে কার কি প্রয়োজন আছে আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ পাক এভাবে বান্দাদেরকে সুবহে সাদেক উদিত হওয়া পর্যন্ত ডাকতে থাকেন। এই বর্ণনা থেকে আমরা দুটি বিষয় জানতে পারলাম। একটি হচ্ছে এ রাতের ফজিলত, গুরুত্ব এবং মাহাত্ম্য, আর দ্বিতীয় হচ্ছে শবে বরাতকে কেন্দ্র করে আমাদের কি করণীয়, কি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করণীয় সম্পর্কে আমাদেরকে বলেছেন, ফাকুমু লাইলাহা, তোমরা এই শবে বরাতে রাত জেগে থেকে সাধ্য মোতাবেক নফল ইবাদত বন্দেগী করো, আর পরের দিন রোজা রাখো। প্রসঙ্গতই বলতে হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কোনো ইবাদতকে নির্দিষ্ট করে দেননি। এ কথা বলা হয়নি হাদিসের মধ্যে যে সারা রাত নামাজ পড়ো, অথবা সারা রাত কোরআনুল কারীমের তেলাওয়াত করো, অথবা সারা রাত জিকির করো, অথবা সারা রাত দোয়া করো। এভাবে কোনো ইবাদতকে নির্দিষ্ট করে দেওয়া হয়নি। আবার কথাও বলা হয়নি যে এত রাকাত নামাজ পড়ো, এই এই সূরা দিয়ে নামাজ পড়ো। কিন্তু আফসোসের বিষয়, আমাদের সমাজে এমন কিছু ভিত্তিহীন বর্ণনাও প্রচলিত রয়েছে, যেগুলোর মাধ্যমে আমরা জনসাধারণ, আমরা আম মানুষরা অনেক সময় বিভ্রান্ত হই। অনেকে দেখা যায় জিজ্ঞেস করেন শবে বরাতের নামাজের নিয়ম কি? তো আসলে শবে বরাতের নামাজের বিশেষ কোনো নিয়ম নেই। সাধারণ নামাজ সব সময় সারা বছর আমরা নফল নামাজ যেভাবে পড়ি, সেই রাতেও আমরা একইভাবে নামাজ আদায় করব। নির্দিষ্ট পরিমাণ রাকাত নামাজ আদায় করতে হবে এইভাবে হাদিসের মধ্যে বলা হয়নি। নামাজ আদায় করতে গিয়ে নির্দিষ্ট কোনো সূরা পড়ার জন্য বলা হয়নি। আর পরের দিন আমরা রোজা রাখবো, হাদিসের মধ্যে পরের দিন রোজা রাখার কথা বলা হয়েছে। অনেকে এই হাদিস সম্পর্কে বলতে চায় যে এই হাদিসটি দুর্বল। আসলে এই বর্ণনাটি দুর্বল হলেও এর সাপোর্ট হিসাবে অন্যান্য বর্ণনা পাওয়া যায়। যেমন তিরমিজি শরীফের এক বর্ণনা এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলতেছেন যে যখন তুমি মাসের তিন দিন রোজা রাখার এরাদা করো, তখন তুমি তেরোতম তারিখ, চোদ্দতম তারিখ এবং পনেরোতম তারিখে রোজা রাখো, যেটাকে আমরা আইয়ামে বীজের রোজা বলে থাকি। সে হিসাবেও যদি আমরা রোজা রাখি তাহলেও কিন্তু এই হাদিসের উপর আমল হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে উপরোক্ত আলোচনার আলোকে শবে বরাতের গুরুত্ব, ফযীলত ও মহত্ব উপলব্ধি করার তৌফিক দান করুন। সেই সাথে শবে বরাতকে কেন্দ্র করে মৌলিকভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুটি আমলের কথা বললেন, সেই দুটি আমল আমাদেরকে ইহতেমামের সাথে গুরুত্ব সহকারে করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।